Late major Raghav Sharma. কত সহজে নিজের নামের আগে লেট লাগিয়ে দিলেন। নিজের দেশের সঙ্গে বিট্রে করেছেন, নিজের ফ্যামিলির সঙ্গে বিট্রে করেছেন, আর কোনো চালাকি নয়। তাহলে চলুন স্যার, রেড শুরু করি। আপনার রেড ডিসিপি ইন্দ্রজিৎ বসাক করবে।
স্যার, একটা কাজ করা এখনো বাকি রয়ে গেছে, করতে দেবেন? এই কাজটা অনেক আগেই আমার করার কথা ছিল। তোর মতো ছেলের মরে যাওয়াই ভালো।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলাসোনারে।